নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা রেসিপি গুগলি কারি, যেটা কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। কোন পদ্ধতিতে রান্না করলে সেরা স্বাদটা পাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। এখানে আমি কিন্তু আগের থেকেই কিছুটা গুগলি ছাড়িয়ে রেখেছিলাম। তোমরা কিন্তু বাজার থেকে এরকম ছাড়ানো গুগলি কিনতে পারবে, সেখান থেকে কিনে এনেও রান্না করতে পারো। কিন্তু যারা বাড়িতে এরকম গুগলি পুকুর থেকে নিয়ে এসে রান্না করবে তারা কিভাবে গুগলিগুলোকে ছাড়াবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। প্রথমে গুগলিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা সেফটি পিনের সাহায্যে এভাবে উপরের খোলকটা ফেলে দিয়ে টেনে এইভাবে বের করে নিতে হবে। ভিতরে থাকা অংশটাকে বের করে নিতে হবে। এর মধ্যে কিন্তু কিছুটা অংশ লেগে থাকে, সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে যখন টেনে বের করবে তখন দেখবে নিচে কিন্তু কিছুটা অংশ এরকম ঝুলে আছে। মাথা থেকে একটা ঠিক কয়েনের মতো অংশ আর উপর থেকে কিন্তু এটা কালো অংশটাকে কেটে নিয়ে বাকি অংশটাকে কিন্তু ফেলে দিতে হবে। এটাকে কিন্তু রান্না করা যাবে না। আশা করি দেখে বুঝতে পারলে কতটা সহজেই কাজটাকে করে নেওয়া যায়। যেহেতু খুব ছোট ছোট জিনিস তাই কিন্তু একটু সময় সাপেক্ষ কাজ, একটু সময় লাগলেও খেতে কিন্তু হয় অসাধারণ। সমস্ত গুগলিগুলোকে ছাড়ানো হয়ে গেলে কিন্তু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু গুগলির মধ্যে একটা কেমন ভ্যাবসা গন্ধ থাকে সেটা কিন্তু থেকে যাবে। গরম জলটা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে কিন্তু কচলে কচলে গুগলিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে গুগলিগুলো থেকে কিন্তু জল ছেঁকে নিতে হবে। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে আগে থেকে ছাড়িয়ে রাখা গুগলিগুলোকে দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সামান্য একটু লবণ। ওপর থেকে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণ জল, যাতে গুগলিগুলো জলের মধ্যে ডুবে যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে মিনিট দুই তিনেক সময় ধরে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো এখন কিন্তু খুব ভালোভাবে দুই তিন মিনিট ফোটানো হয়ে গেছে। এখন গুগলিটা থেকে জলটাকে ঝরিয়ে নিতে হবে। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, চাইলে তোমরা সর্ষের তেলেও করতে পারো। এখন আগের থেকে সিদ্ধ করে রাখা গুগলিটাকে দিয়ে দিতে হবে। তারপর মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু গুগলির মধ্যে থাকা ভ্যাবসা গন্ধটা একেবারেই চলে যাবে।
দেখো এখন কিন্তু গুগলিগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তেল থেকে এখন গুগলিগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইতে দিয়ে দিলাম আরও সামান্য একটু সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো আলু। আলুর পরিমাণটা কিন্তু তোমরা প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লবণ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে আলুগুলোকে কিন্তু ফ্রাই করে নিতে হবে। দেখো আলুগুলো কিন্তু এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই আলুগুলোকে এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই কড়াইতেই দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে বেশ লালচে বাদামি করে। দেখো পেঁয়াজটা কিন্তু এখন ভালো করে লালচে বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটাকে দিয়ে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে যে কাঁচা গন্ধটা আছে সে কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট তিনেকের মতো নাড়াচাড়া করতে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা এখন প্রায় চলে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটাকে দেওয়ার পর তেলের মধ্যে মিনিট খানেক সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে দিয়েও কিন্তু মিনিট খানেক সময় ধরে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাকে দেওয়ার পরও ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে আসে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলার থেকে লেগে না যায়। দেখো এখন কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। দেখো এখন কিন্তু মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু অতি অবশ্যই ব্যবহার করো। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে ভেজে রাখা আলু এবং গুগলিটাকে। এরপর মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
আমি এক আটির মতো পালং শাক আগের থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। পালং শাকের টুকরোগুলো একটু বড় করেই করেছিলাম। এখন দিয়ে দিতে হবে ওই কষে রাখা আলু আর গুগলির মধ্যে। এরপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে ভালো করে কিন্তু আলুর সাথে একটু মিশিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। দেখো এখন কিন্তু পালং শাক থেকে অনেকটা পরিমাণেরই জল বেরিয়ে এসেছে। ঢাকনাটাকে খুলে একটু সময় নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলা থেকে ধরে না যায়। তোমরা কিন্তু বাড়িতে অতি অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করো, আর যদি বাড়িতে বানাও খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ সময়ের জন্য। পালং শাক থেকে কিন্তু এখন সম্পূর্ণ জলটা বেরিয়ে গেছে। এই পালং শাকের জলে কিন্তু আলুটা সিদ্ধ হবে। এখানে কিন্তু এক্সট্রা করে কোনো জল ব্যবহার করবার কোনো প্রয়োজন নেই। একটু সময় এটাকে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ সময়ের জন্য, যতক্ষণ না পর্যন্ত আলু আর পালং শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো এখন কিন্তু তরকারি থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে এবং আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে এবং উপর থেকে ছড়িয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো। তাহলেই আর কি তৈরি হয়ে গেল এই পালং শাক দিয়ে গুগলি কারি রেসিপিটা। গরম ভাতের সাথে এখন পরিবেশনের পালা। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো।